আজকে আবার একসাথে দুটো স্থলপদ্ম ফুটেছে, রোজই দুটো চারটে করে ফুটছে, তো রোজ তো আর দেখানো হয় না। আজকে এই স্থলপদ্ম দিয়ে আজকের এপিসোডটা শুরু করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. Usually আমি সপ্তাহে 3টে করে ভিডিও ছাড়ি, আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু শীতকাল হলে সেটার সংখ্যাটা একটু বেড়ে যায়। প্রতিদিনই প্রায় আমাকে কোনো না কোনো এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করতে হয়। তার কারণ কি, শীতের গাছটা আমি একটু পরিমাণে বেশি করি। তা আজ তেমনই একটা খুব সুন্দর উইন্টার সিজনের ফ্লাওয়ার নিয়ে আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুচিসার একটা নার্সারি থেকে আমি কিছু ইমপেশনের চারা এনেছিলাম, যেই চারাগুলো কিন্তু থাম পটে ছিল না, 2 ইঞ্চি পটে ছিল। সেগুলোকে অন্যান্য চারার মতন আমি 4 ইঞ্চি পটে ট্রান্সফার করেছিলাম এবং কিছু দিনের মধ্যেই দেখুন গাছগুলোতে কিন্তু ফুল এসে গেছে, আর গাছ কিছু কিছু তো বড়ও হয়ে গেছে, এখন ট্রান্সফার অবশ্যই করতে হবে। তা আজকে আমি এই ইমপেশনের 4টে চারা ট্রান্সফার করব। আরও একটা আছে, এটা একটু ছোট আছে, এটা আবার বড় হলে তখন আবার এটাকেও ট্রান্সফার করে দেবো। তো কীভাবে করছি ইমপেশনের ফাইনাল পটিং, সেটাই আজকের এপিসোডে আপনাদেরকে দেখাচ্ছি। ইমপেশনের চূড়ান্ত প্রতিস্থাপনের জন্য আমি নিয়ে নিয়েছি এরকম 7 ইঞ্চি ছড়ানো পটগুলো, কারণ ইমপেশনের গাছটা যতই ছোট থাকুক না কেন আস্তে আস্তে কিন্তু অনেকটাই ঝোপালো হয়ে যায় আর প্রচুর ফুল হয় এই গাছগুলো থেকে। সেটা পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব, যখন গাছগুলো সেই পরিমাণে ফুল দিতে আরম্ভ করবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি আমার সেই শীতের ফুলের রেডি করা মাটি, যেটার মধ্যে আমি মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে প্রস্তুত করি প্রতিবারের মতন। আর যখন পট চেঞ্জ করি তখন এতে সামান্য কিছুটা নিমখোল অ্যাড করে দিই, ধরুন পট পিছু এক মুঠো করে। যে কোনো গাছ বসাতে গেলে পটের ড্রেনেজ ব্যবস্থাটা রেডি করে নিতে হয়, বহুবার আপনাদের দেখিয়েছি। খোলামকুচি দিয়ে বন্ধ করে এর উপরে আমি দিয়ে দেবো কিছুটা গ্র্যাভেলস, আর তারপরে দিয়ে দেবো কনস্ট্রাকশনের লাল বালি। তো সেটা আগে করে নিচ্ছি, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। পটে যে কোনো গাছ বসাতে গেলে ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু ম্যান্ডেটারি। এটা যদি ঠিক করে করে নিতে পারেন তাহলে কিন্তু গাছে জল বসে নষ্ট হওয়ার আর কোনো রকম সমস্যা থাকে না। তো আমি একে একে আমার 4টে গাছে ড্রেনেজ ব্যবস্থা কমপ্লিট করে নিয়েছি। এবারে পটের কিছুটা অংশ আমি আমার শীতের ফুলের মাটি দিয়ে প্রথমে ভরে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি এক মুঠো করে নিমখোল। এই নিমখোলটার সঙ্গে খুব ভালো করে নিচের মাটিটা মিশিয়ে দেব, যাতে নিচে থেকে কোনো পিঁপড়ে পোকা মাকড় না গাছটাকে অ্যাটাক করতে পারে। নিমখোলের কিন্তু অনেক উপকারিতা। নিমখোল গাছের শেকড় বৃদ্ধি, গাছকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করা, এছাড়াও নিমখোলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ আর থাকে নাইট্রোজেন, যেটা গাছকে বড় হতে অনেকটাই সাহায্য করে। যার জন্য নিমখোল ছাড়া কিন্তু আমি কোনো গাছই বসাই না। এবারে এখান থেকে একটা চারা আমি টোকা মেরে দেখাচ্ছি যে কতটা রুট এর মধ্যে বিল্ড আপ হয়েছে।
যে কোনো শীতের গাছের বসানোর আগে আপনারা কিন্তু আগের দিন একটু জলটা কম দেবেন, আমি প্রতিবারই কিন্তু সেটা আপনাদেরকে বলে থাকি। তো এখানে লক্ষ্য করে দেখুন কি পরিমাণে রুট বেরিয়েছে। প্রতিস্থাপন কিন্তু টাইম অনুযায়ী করলে গাছ খুবই স্পিডে বাড়বে। তো আজকে আমি এই কারণেই গাছের চেহারাগুলো দেখেই বুঝতে পেরে গেছি যে এদেরকে ইমিডিয়েট ট্রান্সফার করতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা রুট। এবারে আমি গাছটাকে একদম সেন্টার করে বসিয়ে দেবো। খুবই সাবধানে বসাতে হবে যাতে কোনো রকম রুটের ক্ষতি না হয়। একদম সেন্টার করে আমি গাছটাকে বসিয়ে দিয়েছি। বাকি চারপাশ থেকে আমি আবার আমার ওই শীতের মাটি দিয়ে ভরাট করে দেবো। এইভাবেই একে একে আমি চারটে গাছই বসিয়ে নেব। একটা বসানো কমপ্লিট হয়ে গেল। ইমপেশনের চারটে গাছই বসানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এক এক করে গাছগুলোতে জল দিয়ে দেবো। আর প্রথম দিন যখন জল দেবো সবসময় আমি বলে থাকি পট একদম ভর্তি করে জল দেবো, এমনভাবে দেবো যাতে পটের তলা দিয়ে এক্সট্রা জলটা ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়। এবারে জল দেওয়ার ক্ষেত্রে একটা কথা এখানেই আমি বলে রাখি, ইমপেশন কিন্তু একটা রসালো কাণ্ডের গাছ। তা আপনারা যখনই ইমপেশনকে এর পরে জল দেবেন অবশ্যই মাটি চেক করে দিতে হবে। এক্সট্রা জল এর মধ্যে দিলে কিন্তু গাছগুলো একদম গলে নষ্ট হয়ে যাবে, আপনারা বুঝতেও পারবেন না, রাতারাতি গাছ কিন্তু মরে যাবে। তাহলে ইমপেশনের ক্ষেত্রে জলটা অবশ্যই করে রেশনিং করতে হয়। সমস্ত শীতের গাছেই জল কম লাগে, কিন্তু ইমপেশন যেন তার মধ্যে একটা এক্সেপশনাল, অনেকটাই জল কম এরা পছন্দ করে এদের কাণ্ডগুলোর জন্য। এবারে আর একটা কথা আমি বলবো, এবার ইমপেশনের গাছটাকে যখন আমরা বসাবো এই সমস্ত কুড়ি কিন্তু কেটে দেবো। তার একটাই কারণ, ইমপেশনে আমি কোনো আলাদা করে পিঞ্চিং করি না। এই কুড়িগুলো কাটতে পারলেই কিন্তু প্রচুর প্রচুর ব্রাঞ্চ নিচের থেকে বেরোবে। আমি একটা দুটো রেখে দিয়েছিলাম কুড়ি, যাতে আমি ফুলের কালারটা দেখতে পারি, কিন্তু এখন যেটা আমি করে দিচ্ছি সমস্ত কুড়িগুলো কেটে দিচ্ছি। কুড়ি কাটলেই কিন্তু গাছ নিজেদেরকে আস্তে আস্তে ঝোপালো করে নেবে। আর কুড়ি যদি রেখে আপনারা এখন থেকেই ফুল নিতে চান, গাছের কিন্তু সমস্ত নজরটা থাকবে সেই ফুলটাকে ফোটানোর দিকে। সেই জন্য প্রথমেই আমরা কুড়িগুলো সমস্ত কেটে দেব। আপনারা ভাববেন না যে আর ফুল হবে না, এই দুটো চারটে ফুলের বদলে বেশি ফুল পেতে গেলে কিন্তু এখনই কুড়ির মায়া ত্যাগ করে কুড়িগুলোকে সমস্ত কেটে ফেলতে হবে। কিছুদিনের মধ্যেই নিচের থেকে আরও প্রচুর ব্রাঞ্চ ছাড়বে, সেগুলো পরবর্তী অন্য কোনো ভিডিও যখন দেখাবো নিশ্চয়ই আপনাদেরকে আপডেট দেব। শীতের ফুল গাছ থেকে সঠিক সময় সঠিকভাবে ফুল নিতে পারলে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাওয়া যায় এই ছোট্ট ছোট্ট গাছগুলো থেকে। কিন্তু তার জন্য ঠিক সময়ে টেকনিকটা আপনাদেরকে ফলো করতে হবে আর সেই অনুযায়ী করতে হবে। তা না হলে কী হবে, এই ছোট্ট ছোট্ট গাছে দুটো চারটে ফুল হয়ে গাছটা নষ্ট হয়ে যাবে। আর আপনারা যত বেশি ব্রাঞ্চ বার করতে পারবেন ফুলের সংখ্যাটা কিন্তু ততটাই বেশি হবে। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখুন আমি সমস্ত ফুল আর কুড়িগুলো সব কাট করে দিয়েছি গাছগুলো থেকে।
এবার ইমপেশন নিয়ে আরও দু একটা কথা এখানেই আমি বলে দিচ্ছি। ইমপেশন কিন্তু একটু সেমি শেডে ভালো হয়। একদম কটকটে দুপুরে রোদে কিন্তু এদেরকে কোনোভাবেই ওপেন টেরেসে রাখবেন না। একটু সেমি শেডযুক্ত জায়গায় রাখলে ইমপেশন খুব সুন্দরভাবে গ্রো করবে। এরা কিন্তু একটুখানি আলো আধারই পছন্দ করে, মানে যেখানে ছায়া আর আলোর মেলবন্ধন হয়েছে ইমপেশন সেই ওয়েদারটা খুবই পছন্দ করে। একটু বেশি শীতে অনায়াসেই আপনারা রোদে রাখতে পারেন, কিন্তু তাই বলে এখন নয়। এবার বলবো পেস্ট অ্যাটাকের কথা। একদম ছোট থাকতেই কিন্তু ইমপেশনে মাকড়ের অ্যাটাক দেখা যায়। যেরকম গাঁদা ফুলের পাতা কুঁকড়ে যায়, ইমপেশনেরও তাই হয়। তো সেক্ষেত্রে আপনাদের একদম ছোট্ট ছোট্ট চারা থেকেই কিন্তু পেস্টিসাইডস প্রত্যেক সপ্তাহে স্প্রে করতে হবে গাছ যদি সুস্থ রাখতে চান। এক্ষেত্রে আমি কয়েকটা পেস্টিসাইডের নাম নেব, যেরকম কাকা, কনফিডর, থিটা, সুপার সোনাটা। এইগুলো যদি আপনারা আপনাদের বাগানে দুটো একটা করে রাখতে পারেন ঘুরিয়ে ফিরিয়ে, এই পেস্টিসাইডসগুলো স্প্রে করবেন 1 লিটার জলে 1 ml মিশিয়ে বিকেলের দিকে। মনে রাখবেন পেস্টিসাইড সব সময় বিকেলের দিকে দিতে হয়। তো এই পেস্টিসাইডগুলো খুবই কাজে দেয়, বিশেষ করে এই কাকাটা, এটা একটা জৈব পেস্টিসাইড, আমি এর আগেও বহুবার আপনাদেরকে দেখিয়েছি। এইটা কিন্তু অবশ্যই আপনারা সপ্তাহে একদিন করে স্প্রে করবেন গাছ ছোট থাকতে, তাহলেই কিন্তু এইরকম পাতা টান টান থাকবে। তা না হলে পাতা কুঁকড়ে যাবে, তখন গাছও নষ্ট হয়ে যাবে। সবার লাস্টে বলবো সার প্রয়োগের কথা। আপনারা তো জানেন আমি গাছ বসিয়ে সঙ্গে সঙ্গে একেবারেই কোনো সার প্রয়োগের কথা বলিও না আর নিজে করিও না। যখন দেখব আবার নতুন নতুন ব্রাঞ্চ এখান থেকে ছাড়ছে, গাছটা আরেকটু বড় হচ্ছে, ততদিন পর্যন্ত আমি কোনো রকম এক্সট্রা সার এই গাছগুলোতে দেব না। তাহলেই কিন্তু গাছগুলো সুস্থ সবলভাবে প্রচুর প্রচুর ব্রাঞ্চ ছাড়বে, আর এই গাছগুলো থেকে ভবিষ্যতে আমরা অনেক অনেক ফুল সংগ্রহ করতে পারবো। ইমপেশন গাছ প্রতিস্থাপন ও কিছু জরুরি তথ্য আপনাদের সঙ্গে আজকের এপিসোডটায় শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।